তো এখন আমি উঠে পড়ি। আরে ভাই সত্যিই তো আমি ঘোড়া হয়ে গেছি ভাই। আরে ভাই আমি ঘোড়া হয়ে গেছি, মানে বুঝলাম না আমি, মানে এটা কি অভিশপ্ত পুকুর নাকি রে ভাই? এটা সরি পুকুর না, এটা তো একটা নদী ভাই রে ভাই। আমি মানে বিশ্বাস করিনি ভাই, এখন তো বিশ্বাস হচ্ছে ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমাদের শহরে নতুন আরেকটা প্রবলেম দেখা দিয়েছে। ওকে, তো সেটা হচ্ছে যে আমাদের শহরে একটা সমুদ্র আছে, ওই সমুদ্রে যে ডুব দেয় নাকি সে ঘোড়া হয়ে যায় ভাই। এটা কোনো কথা? মানে শহরে একটা সমুদ্র আছে, ওই সমুদ্রে যে ডুব দেয় বা গোসল করে সে নাকি ঘোড়া হয়ে যায়। এখন এটা সকলের মুখে মুখে ভাই, আমি কি বলবো। আর সামনে এগুলো কি দেখা যাচ্ছে ভাই? ভাই সামনে কতগুলো ঘোড়া দেখা যাচ্ছে ভাই, এগুলোই কি সেগুলো? আরে ভাই এখানে কতগুলো ঘোড়া একবার দেখো ভাই, এরা মনে হচ্ছে মানুষ, মানে এরাই মনে হচ্ছে ওই নদীতে গোসল করছে আর এখানে মানে ঘোড়া হয়ে গেছে ভাই। এটাও বিশ্বাস করতে হবে আমাকে, নদীতে মানুষ গোসল করে, গোসল করে ওঠার সময় তারা নাকি ঘোড়া হয়ে যায় ভাই। এইটা কোনো কথা ভাই? এটা বিশ্বাস করার মতন আমার মানে আমার কোনো বিশ্বাস করতে ভালো লাগতেছে না। ওকে, তো আমি এখন একটা কাজ করবো ভাই, আমি একটু যাই। আর ভাই এরা ঘুরে হয়েছে এমনি তো ভালো হয়েছে, মানে এরা শহরে কোনো কাজে নেই, এরা হচ্ছে সব অপদার্থ ভাই, অপদার্থ কথাটা বলতে পারতেছি না ভাই সিরিয়াসলি। যাই হোক এবার সুন্দর করে বলি, মানে এরা মানে ঘোরা হয়েছে ভালো হয়েছে, মানে এরা সবাই অপদার্থ, এদেরকে মানে কোনো শহরে থাকা ভাই না থাকা একই ভাই। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সমুদ্রের কাছে যাই, গিয়ে দেখি যে আসল সত্যটা কি। ওকে, মানে এইটাও বিশ্বাস করতে হবে আমাকে ভাই, এটা বিশ্বাস করতে আমার ভালো লাগতেছে না।
1 minute later.
All right বন্ধুরা, ফাইনালি আমি সমুদ্রের কাছে চলে এসেছি। আমার বাড়ি থেকে সমুদ্রটা খুব কাছে। ওকে, তো আমি চলে এসেছি। এখন আমি একটা ডুব দিয়ে দেখবো যে এটা সত্যি নাকি মিথ্যা। ভাই যদি মিথ্যা হয় তাহলে শহরের সকলের বারোটা বাজাবো ভাই, আমাকে শুধু শুধু খাটানোর জন্য। তো এখন আমি ডুব দেবো, ডুব দিয়ে দেখবো যে মানে আমি ঘোড়া হই নাকি আমি আগের মতনই মানুষ থেকে ভাই, দেখি আমি। ওকে, তো এখন আমি উঠে পড়ি। আরে ভাই সত্যিই তো আমি ঘোড়া হয়ে গেছি ভাই। আরে ভাই আমি ঘোড়া হয়ে গেছি, মানে বুঝলাম না আমি, মানে এটা কি অভিশপ্ত পুকুর নাকি রে ভাই? এটা সরি পুকুর না, এটা তো একটা নদী ভাই রে ভাই। আমি মানে বিশ্বাস করিনি ভাই, এখন তো বিশ্বাস হচ্ছে ভাই। ভাই আমি মানুষ থেকে ঘোড়া হয়ে গেছি ভাই, এখন আমি আবার আগের রূপে আসবো কিভাবে ভাই, আমি কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আমি যখন ঘোড়া হয়েই গেছি তো এখন মানে আমি একটু মানে এনজয় করি, মানে ঘোড়া লাইফটা একটু এনজয় করি, একটু দৌড়াদৌড়ি করি। ওকে, তো যাই হোক এখন আর কি করবো, করার কিছুই নেই। এখন যেহেতু ঘোড়া হয়ে গেছি, মানে পরবর্তীতে একটা মানে চিন্তা ভাবনা করা যাবে। এখন আপাতত আমি একটু মানে দৌড়াদৌড়ি করি, মানে ঘোড়ার স্পিড কীরকম একটু দেখি। ওকে, তো জীবনে তো আর ঘোড়া হতে পারবো না ভাই, জীবনে তো ছিলাম মানুষ। ওকে, তাই আজকে ঘোড়া হয়ে গেছি। তো এখন ভাই ল্যাম্বরগিনির সাথে পাল্লা দিছি ভাই সিরিয়াসলি। তো ভাই একটু দৌড়াদৌড়ি করি, আর আমি কিছুক্ষণ পর আবার সমুদ্রে গিয়ে ডুব দিব, কারণ আমি যেহেতু ডুব দেওয়ার ফলে আমি এখানে ঘোরা হয়েছি, আমার মনে হচ্ছে যে আবার ডুব দিলে আমি আবার আগের মতো হয়ে যাব। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি সমুদ্রের কাছে, আর অনেক ঘোরাঘুরি হয়েছে। ওকে, তো এখন আমি একটু ডুব দিয়ে দেখি। তো আমি এখন ডুব দেই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি অনেকক্ষণ ডুব দিয়েছিলাম। তো এবার আমি উপরে উঠি। তো ভাই দেখতে পাচ্ছ ফাইনালি আমি আবার আগের মতো মানুষ হয়ে গেছি। আমি জানতাম যেরকম একটা কিছু ঘটবে। ওকে, তো আমি দেখতে পাচ্ছি আবার আগের মতো মানুষ হয়ে গেছে। তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আজকে একটা প্র্যাঙ্ক করলাম তোমাদের সাথে, একটা মজা করলাম আর কি। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর ভিডিওটাতে একটি লাইক দিয়ে দাও। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।